আজকের বিষয় হচ্ছে ভলিবল। আমরা ভলিবল নিয়ে কথা বলবো। যে প্রথমে ভলিবল খেলার আমরা একটা প্রশ্ন নিয়ে আলোচনা করব যে রোটেশন কি? রোটেশন কি? রোটেশন কি? রোটেশন হলো যে ভলিবল খেলায় ছয়জন খেলোয়াড় দাঁড়ানোর যে অবস্থানটা সেটাই হলো রোটেশন। তাহলে এই ছয়জন খেলোয়াড় দাঁড়াবে কিভাবে? ঘড়ির কাঁটার বিপরীত দিকে দাঁড়াবে। এখানে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয় এই অবস্থানে হলো দাঁড়াবে। কিন্তু রোটেশন হবে ঘড়ির কাঁটার দিকে। রোটেশন হবে ঘড়ির কাঁটার দিকে। সেটা হলো এইভাবে রোটেশনটা হবে ঘড়ির কাঁটার দিকে। দাঁড়াবে হলো ঘড়ির কাঁটার বিপরীতে, রোটেশনটা হবে ঘড়ির কাঁটার দিকে। এই এইভাবে হলো ঘড়ির কাঁটার দিকে। তাইলে এখানে একটা ছিল, এখানে চলে আসবে। এখানে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এই যে এইভাবে হবে রোটেশন। এই ছিল বিষয়। ইনশাল্লাহ আমরা পরবর্তীতে আর অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।